মানবিক দায়বদ্ধতা ও সামাজিক দায়িত্ববোধ থেকে বাংলাদেশ ক্যাবল শিল্প এর পরিচালনা পর্ষদের নির্দেশনায় অসহায় দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে। মানবিক দায়বদ্ধতা ও সামাজিক দায়িত্ববোধের অংশ হিসেবে বাংলাদেশ ক্যাবল শিল্প এর পরিচালনা পর্ষদের নির্দেশনায় শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে শীত বস্ত্র বিতরণ করেন এমডি মোহাম্মদ শহীদুল ইসলাম। ৩১ ডিসেম্বর বুধবার বাংলাদেশ ক্যাবল শিল্পের প্রধান কার্যালয় খুলনায় স্থানীয় দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়, যাতে শীত মৌসুমে তারা কিছুটা শীত থেকে স্থবিরতা লাভ করতে পারে। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্যাবল শিল্প পরিচালক এমডি মোহাম্মদ শহীদুল ইসলাম, জিএম মোহাম্মদ মোসলেম উদ্দিন, সিবিএ সভাপতি মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সহ সিবিএ নেতৃবৃন্দ, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
যেহেতু মানুষ এই শীতের সময় প্রচণ্ড কষ্ট পায়, আবার ক্ষুধার্ত কিছু মানুষ আছে, এরাও কষ্ট পায়। সব মিলে আসলে দুস্থ মানুষের পাশে সমাজে যারা বিত্তবান বা যারা সক্ষম যেসব প্রতিষ্ঠান, সেসব প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসা উচিত। এটা যেমন নৈতিকতার মধ্যে পড়ে আর মানবিক মূল্যবোধের মধ্যে পড়ে। সেই উদ্যোগ নিয়েই কিন্তু আমাদের পরিচালনা পরিষদের নির্দেশনা বাস্তবায়নের জন্য আজকে আমরা আসলে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছি।